একবার দেখেন গিয়ে।
অবশ্য অবশ্য আমরা সবাই আসলাম, সবাই আসার জন্য প্রস্তুত, ওনারাও প্রস্তুত, মানসিক প্রস্তুত আছে। তিনি সকালবেলা মঙ্গলরতি হলো, মঙ্গলরতি হওয়ার পরে তারপরে উনি সন্ধ্যা সকালে পূজা স্নান করলো, স্নান করে পূজা দিবে। পূজা দেওয়ার পরে পূজা দেওয়ার পরে যে পূজা দিয়ে গেল, ওনারা ফুল তুলে দিল, পূজা দিল, উনি তো পূজা দিয়ে উত্তরীয় গাওয়া দেয়। আমার মনে হচ্ছে ঘটনাটা সাড়ে আটটা থেকে নয়টার মধ্যে ঘটনা ঘটছে, এটা দিনে বেলা, সকালে সকালে, কারণ আমরা সব পনেরোটার মধ্যে আয় বেশি, কারণ উনি উত্তরীয় গা দিয়েছে, উত্তরীয় তো ঝুলছে, আর পূজার যে মোমবাতি কান ছিল না, মোমবাতি ধূপ করে দিয়েছে।
রাত্রিতে? সকালে আছে।
দেওয়ার পরে যখন দিল ফুল দিল, উত্তরে আমরা অসংখ্য জলে হয়েছে, এটা আগুন লেগে গেল মাথা। আর আস্তে আস্তে উত্তর তো খুব পাতলা, আস্তে আস্তে এটা জ্বলতে আরম্ভ করছে। উনি চেষ্টা করছেন হাত দিয়ে নিবার জন্য, উনি হাতগুলো যে পুড়ে গেছে কিন্তু, হ্যাঁ। তারপরে আগুন কন্ট্রোল করতে পারেনি, তখন আগুনটা পিছিয়ে ধরছে। তারপর তার মনে মনে বাথরুমে গিয়েছে, বাথরুমে গিয়ে উনি নিজেই জল ঢাললো, জল ঢাল দেওয়ার পরে তারপরে যখন বেরিয়ে আসলো তো পাশে তারা শুনতে পেলো, তারপরে তারা শুনতে শুনতে পেয়েছে যে পুরা গন্ধ। তখন হরিবাই আছে আরেকজন ছেলে, বলছে হরিয়া দাদা সারি ঘরে আগুনের গন্ধ, পুরা গন্ধ চলে যায়। ওরা গেল, গিয়ে দেখছে দাদা জল ঢাল অবস্থা, ওরাকে তার ধরে ধরে আনলো, উনি কাপড়টা বাঁধলো, পরে ওই হুইল চেয়ারে বারান্দায় বসানো হলো। ইয়ে দেখলাম এরকম। আর এতে ক্ষতি তো কী হচ্ছে এটা আশ্রমে ভাষা বলা যায় না। আমাদের আশ্রমের কর্ণধার এই প্রতিষ্ঠিত মহারাজের সাথে ছিলেন, উনি যাওয়ার পর অত্যন্ত ক্ষতি।
কত বছর ধরে এই আশ্রমে আছেন উনি?
উনি আশ্রম প্রতিষ্ঠা পর থেকে
কত বছর হবে আনো?
নাইনটি নাইনটি থেকে এরপর নাইনটি থেকে
ওনার আর কি নাম?
পরে ছিল যে পরেশচন্দ্র চক্রবর্তী, তিনি রাষ্ট্রপতি প্রাপ্ত শিক্ষক, বয়স এইটটি ফোর।
বয়সটা কত ছিল? আজকে কোন সময় মারা গেছে উনি?
আজকে সাতটা, সকাল সাতটা কুড়িতে।
প্রথম কোনখানে নেওয়া হয়েছিল?
প্রথমে জিবি, কালকে জিবিতে নিয়েছি আমরা, জিবিতে নিয়েছি, আবার আজকে জিবিতেই শেষ দেখতে হবে।
এরপরে কি করা হবে?
দেখুন ওনার কাজ যা আছে, লৌকিকতা যা যা লৌকিকতা আছে ওই কাজগুলো সব সম্পূর্ণ হবে।
ঘটনাটা কালকে সকালে সাড়ে আটটার দিকে তেনে তেনের নিজের ঘরের যে আসনে পূজা দিতে গেছিল আর কি। তো কারেন্ট আসছিল না, পরশুদিন রাত্রে থেকে কারেন্ট নাই। তো পূজা দিতে গিয়া সেটা মোম যে জ্বালছে, মোম জ্বাইলা পূজা দিতে গিয়া বয়স হয়েছে তো মোম ধূপকাঠি জ্বালছে, ওই হয়তো উত্তরীয় বা ধুতিতে লাগিয়া সেটা তেনের একটু পুইরা গেছে আর কি।
মোমা
এরপরে সঙ্গে সঙ্গে পাশেই লোক ছিল বাইরে, তো তার আগে সেটা টেনের ইয়ে করে সেটা শুশ্রূষা করে সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স দেখে আমরা জীবিত নিয়ে গেছি।
জীবিত নেওয়ার পর
জীবিত নেওয়ার পর তো সঙ্গে সঙ্গে ডাক্তার ইমার্জেন্সিতে নিয়ে গেছে। কালকে তো আউটডোর বন্ধ ছিল, তারপরে ইমার্জেন্সিতে ডাক্তারবাবুরা সঙ্গে সঙ্গেই ট্রিটমেন্ট শুরু করছে। করার পরে ব্যান্ডেজ ব্যান্ডেজ করে সেটা আপডেট কাজ করছে। করার পরে খুব উত্তেজিত বা ইয়ে আছিল, কিন্তু রাত্রেবেলা আস্তে আস্তে একটু সীমিত হয়েছে। সীমিত হওয়ার পর শ্বাসকষ্ট দেখা দিছে। ভোরবেলা বেশি, ভোরবেলা এর মধ্যে সাতটা কুড়িতে উনি অ্যাক্সিডেন্ট হয়েছে।
সাতটা কুড়িতে।
সাতটা।
ওনার কি নাম ছিল?
পরেশ চন্দ্র চক্রবর্তী
উনি এই আশ্রমে কি দায়িত্বে ছিলেন?
উনি আশ্রমের প্রেসিডেন্ট এবং অন্যতম প্রতিষ্ঠাতা।
কত কত বছর হয়েছে তাই এখানে যে থাকতেছে?
এখানে আশ্রম নব্বইতে হয়েছে এবং নব্বই থেকে উনি আশ্রমে ওতপ্রোত জড়িত এবং
জড়িত না, উনি ফাউন্ডার।
স্তম্ভ বললেই হয়, উনি আশ্রমের স্তম্ভ এবং প্রতিষ্ঠাতার অন্যতম প্রতিষ্ঠাতা।
ওনার মৃত্যুকালে ওনার বয়স কত হয়েছিল?
এইটটি অষ্টআশি বছর।
ওনার পরিবারের কতজন কে কে রয়েছে কিছু কেউ?
পরিবার ওনার নিজস্ব কোনো বিয়ে টিয়ে করছে না, সন্তান নাই। তো ভাই ভাতিজা ভাগ্নি ওনারা আছেন
এই ঘটনায় আজকে মানে এই এলাকায় মানে কিরকম অনুভব করছেন এই ওনার মৃত্যুতে?
না, সবাই তো এলাকার একজন শ্রদ্ধেয় ব্যক্তি এবং সর্বজন পূজ্য। কাজেই এখানে কি কমু আর, আমার বাসায় আইতাছে না যে কি ধরনের সুখ এলাকাত নেমে আইছে। সত্যি খুবই দুঃখনীয় ব্যাপার।
Thank you.